বিতর্কে জড়ালেন সিপিআইএমের যুবনেতা বিধায়ক নয়ন সরকার। এক মহিলাকে গৌহাটি যাবার প্রস্তাব দিয়ে রাজ্য জুড়ে বিতর্কে জড়িয়ে পড়েছেন তিনি। যদিও নয়ন সরকার তার বিরুদ্ধে অভিযোগকে ভিত্তিহীন ও ষড়যন্ত্র বলে দাবি করেছেন, তবে পুলিশ এই বিষয় নিয়ে তদন্তে নেমেছে। এবার বিতর্কে জড়ালেন সিপিএমের যুবনেতা বিধায়ক নয়ন সরকার। এক মহিলাকে গৌহাটি যাবার প্রস্তাব দিয়ে রাজ্য জুড়ে বিতর্কে জড়িয়ে পড়েছেন সিপিএমের এই তরুণ তুর্কি নেতা নয়ন সরকার। যদিও এই ব্যাপারে সিপিএম এর কোনো বক্তব্য এখনো জানা যায়নি, তবে বিধায়ক নয়ন সরকার তার বিরুদ্ধে অভিযোগকে ভিত্তিহীন ও ষড়যন্ত্র বলে আখ্যায়িত করেছেন।
আপনারা তো দেখেছেন ফেসবুকে আমাকে বদনাম করার জন্য একটা আইডি থেকে বিভিন্নভাবে অপপ্রচার করছে, তার জন্য আমি সাইবার ক্রাইমে কমপ্লেন করেছি। এখন আগরতলা পশ্চিম থানাতে এসেছি, এখানে কমপ্লেন দিচ্ছি যে এইভাবে একজন বিধায়ককে কুরুচিকর মন্তব্য করে জনগণের কাছে হেয় করার যে চেষ্টা করা হচ্ছে, সে চেষ্টা কোনোদিন সার্থক হবে না। আমরা জনগণের জন্য কাজ করি, জনগণের পাশে থাকি, তো এটাই অনেকে সহ্য হচ্ছে না। তাই আমাকে বদনাম করার জন্য একটা ফেসবুক আইডি থেকে এসব বাজে জিনিস পোস্ট করেছেন।
তিনি পুলিশের ক্রাইম ব্রাঞ্চে অভিযোগও দায়ের করেছেন বলে জানা গেছে। অভিযোগ পেয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। প্রশ্ন দেখা দিয়েছে তার অভিযোগকে ঘিরে। সিপিএম এর বিধায়ক অভিযোগ করেছেন তার হোয়াটসঅ্যাপ নাকি হ্যাক হয়ে গেছে। হোয়াটসঅ্যাপ এখন পর্যন্ত হ্যাক হয়েছে কোনো নজির নেই, যদিও পুলিশ বিষয়গুলো তদন্ত করে দেখছে। এখন দেখে নেওয়া যাক ওই যুবতী সিপিএম বিধায়ক নয়ন সরকারের বিরুদ্ধে কি অভিযোগ করেছেন।
গত 4 তারিখ নয়ন সরকার তাই আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। তো আমি 5 তারিখ মানে আমার সাথে ফ্রেন্ডে জড়িত করছি। তারপর কথা হয়েছে মেসেঞ্জারে, হাই হ্যালো করছে, তারপরে আমার তো নাম্বার নিছে, কইছে পরে কথা হইব। তো আমার তাই নাম্বার দিছে আমারে। তারপরে আমি ফোন করছি, ফোন করার পরে কইছে পরে কথা হইব। তো বিজি আছে কইছে আর কি। তো কালকে না, কালকে 9 তারিখ আবার হোয়াটসঅ্যাপে মানে কথা হয়েছে, হোয়াটসঅ্যাপে হাই হ্যালো লেখছে, আমার হাজবেন্ডের ব্যাপারে জিজ্ঞাসা, হাজবেন্ড কিতা করে, তো আমি সবকিছু কইছি। তারপরে জিজ্ঞাসা আমি আউট অফ স্টেট কোনো কারণে ঘুরতে গেছি, আমি যে জায়গায় গেছি নাম কইছি। তারপরে আবার কইছে যে মানে তার সঙ্গে যাইতাম গুয়াহাটি যাইতাম একদিনের লিগে। তারপরে আমি যে প্রশ্ন করছি কে গুয়াহাটি যাইতাম, কইছে মানে রুমে লিখে মানে একটু স্পেস দিছে, মানে যে যে বুঝে আমি বুঝছি। তারপরে আমি ফোন করছি, ফোন করার পরে ফোন তুলছে না, আমার নাম্বার দিয়ে আমার হাজবেন্ডের নাম্বার দিয়ে ফোন করছি। ফোন করার পরে কইতাছে যে মানে তাই হোয়াটসঅ্যাপ নাকি হ্যাক হয়েছে। কতটুকু করে ফেসবুকে পোস্ট করছে হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ তো হ্যাক হয়ে এটা তো আমি জানি না। তারপরে মানে কতক্ষণ পর আবার কইতেছে মানে আবার নোটিশ বোর্ড নাম্বারটা নোটিশ বোর্ড করে দিছে। নোটিশ বোর্ড করার পর আবার ঢুকছে ফোন, ফোন ঢুকার পর আমি কথা কইছি, কইতেছে যে মানে তাইনের পার্সন তার অ্যাসিস্ট্যান্টের কাছে তাইনের নাম্বারটা থাকে, তাইনে কিছু জানে না এই সম্বন্ধে। তারপরে আমি কইছি তাহলে অ্যাসিস্ট্যান্টের নাম আমি পিএসএ যাবো, কারণ এত বড় কথা কইছে। তারপরে কইতেছে যে পিএসএ যাইতাম, হ্যাঁ কিতা করতাম করে লইতাম আমি নয়ন সরকারে।
এই কথাটা কে কইছে?
প্রশ্ন দেখা দিয়েছে, সিপিএম এর এই নৈতিক অধঃপতনের শেষ কোথায়? এর আগেও পার্টি থেকে ছাত্র ও যুব নেতাদের একই অভিযোগে বহিষ্কার করা হয়েছিল। বহিষ্কার করা হয়েছে পার্টির মুখপাত্রের প্রবীণ সাংবাদিককেও। অভিযোগ সবগুলো ক্ষেত্রে নারী সংক্রান্ত, কিন্তু এত বহিষ্কারের পরেও শুধরানো যাচ্ছে না পার্টিকে। এক সময় এক স্কুলের এক দিদিমণির সাথে সিপিএম পার্টির আজকের প্রভাবশালী এক নেতার সম্পর্ক ঘিরেও গুঞ্জন দেখা দিয়েছিল। এইসব ইস্যুতে সিপিএম এর সহযোগী কংগ্রেস নেতারাও চুপ। যাদবনাথের ইস্যুতে কংগ্রেস নেতারা ব্যাপকভাবে সোচ্চার হলেও নয়ন সরকারের ইস্যুতে চুপ কংগ্রেস নেতা সুদীপ বর্মন ও আশিস সাহারা। তাহলে কি সিপিএম করলে এসব কুকীর্তি একটি করে ছাড় পাওয়া যাবে? প্রশ্ন উঠছে সর্বত্র। জবাব দিতে হবে সিপিএম এর পার্টির শীর্ষ নেতা থেকে শুরু করে সুদীপ বাবুদের। জবাব চায় রাজ্যবাসী। যদিও সিপিএম থেকে অতীতে যাদের এইসব কুকীর্তির জন্য বহিষ্কার করে দেওয়া হয়েছিল, তারা এখন শাসক দলের ছত্র ছায়ায় বহাল তবিয়তে রয়েছেন। এই নিয়েও দেখা দিয়েছে প্রশ্ন। Bureau report, headlines Tripura national.